আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের মসজিদে যে টাইলস লাগানো হচ্ছে, এই টাইলসের ভিতরে ওই যে জীব জন্তু যে দেখতে পাচ্ছেন, যে জীবজন্তু, এটা উট। এই উটের অঙ্কন, উটের মার্ক অথবা উটের যে আপনার পরিপূর্ণ যে একটা জীবজন্তুর যে ফটো, এটা তারা ইহুদি নাসারাদের একটা ষড়যন্ত্র। এরা এইভাবে আর্টিস্ট করি সহজ সরল মুসলিমদেরকে তারা ধোঁকা দিচ্ছেন। মুসলিম যারা রয়েছেন, বিশেষ করে যারা মসজিদের খেদমতে রয়েছেন কমিটিবৃন্দ, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা টাইলস লাগানোর আগ মুহূর্তে ভেবে চিনতে লাগান। যেহেতু মসজিদ সর্বোত্তম আবাদতের ঘর, সর্বোত্তম আবাদতের স্থান, একটু সকলকে আহ্বান করব, আপনারা খুব সুশৃঙ্খলভাবে সততার সহিত, শুধু কম দাম পেলেই হবে না, উন্নত আরও সুন্দর মজবুত অনেক রকমের টাইলস রয়েছে, কিন্তু এই জীবজন্তুর অঙ্কন এগুলো দেখে কেউ মসজিদে টাইলস লাগাবেন না, বাসায় লাগাবেন না। যেহেতু মসজিদের পরে স্থান হচ্ছে মানুষের বাসস্থান, এজন্য সকলেই সতর্কতা সহিত একটু চলবেন, আপনাদের কাছে অনুরোধ। শুধু তাই নয়, এই ভিডিওগুলা যারা দেখছেন আপনারা দয়া করে একটু প্রচার করুন, সারা মুসলমান বিশ্বের বহির্বিশ্বের মুসলমান যেন সতর্ক হতে পারে। আপনার এই একটা সাপোর্টে, একটা লাইক, কমেন্ট, শেয়ারে যেন মসজিদ, বিশেষ করে আবাদতের ঘর, আপনাদের ভিতরে মসজিদের একটু ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করার মাধ্যমে, যে দেখুন মসজিদের ভিতরে ওই যে লাল টাইলস লাগানো হয়েছে, আবার ওই যে মেহরাবের দিকে দেখেন আপনি দুই পাশে ই করা হয়েছে, আবার ওই যে মেহরাবের যে গলিটা যা আছে সেখানেও আপনার ওই রাউন্ডটা, সেখানেও কিন্তু এই যে জীবজন্তু দিয়ে লাগানো হয়েছে। কিন্তু এগুলো কিন্তু তখন কমিটি বুঝতে পারে নাই। এখন আপনাদের পরামর্শ চাই যে এই টাইলস কি ইসলামী ফতোয়া চাই যে এই টাইলস মসজিদে চলবে কি চলবে না, এটা কমেন্ট করবেন। এবং আরেক ভাইকেও এটা কমেন্টের মাধ্যমে একটা দিন প্রচার করা হয় যে কেউ যেন এরকম টাইলস আর মসজিদে না লাগা, আমরা যেন সকলেই সতর্ক হতে পারি, এই দৃষ্টি আপনাদের আকর্ষণ করছি।
কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমি আগামী আরও সুন্দর ভিডিও বানাতে চাই, সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে সামনে উপস্থাপন করতে চাই। আমার চ্যানেলটা নতুন, সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন, সুপরামর্শ দিবেন। আপনাদের পরামর্শক্রমে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমার শক্তি, আমার সাহস, আমার প্রেরণা। আল্লাহ ভরসা, আপনাদেরকে নিয়ে সামনে এগোতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।